আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ফজলা করি। যত ধরনের ফর্ম আছে বাংলাদেশের বা বাইরের যে কোনো ফর্ম ফিল আপ আমরা করি অনলাইনে। ফর্ম ফিল আপ করতে বর্তমান সময়ে জন্ম নিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যা করতে মানুষ এখন অনেক সমস্যায় পড়তেছে, অনেক ভুক্তভোগী হইতেছে। আমি চাই মানুষ যেন সহজে কাজগুলো করতে পারে এবং সঠিক তথ্যটা পায়, এই জন্য আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানানো। জন্ম নিবন্ধন করার জন্য প্রয়োজন যদি এক থেকে পাঁচচল্লিশ দিন বয়স হয় তাহলে কোনো টাকার প্রয়োজন হয় না, কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি, সরকারিভাবে এটা ফ্রি। এটার জন্য প্রয়োজন হচ্ছে টিকা কার্ড, ইপিআই কাগজ অথবা টিকা কার্ড। বাচ্চার সরকারি হাসপাতাল থেকে বা যে কোনো হাসপাতাল থেকে টিকা দেওয়া হয়েছে, ওই টিকার কাগজটা প্রয়োজন। আর হচ্ছে পিতামাতার অনলাইন কপি, জন্ম নিবন্ধনের কাগজ, ভোটার আইডি কার্ড, স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল অথবা খাজনা রসিদ, যে কোনো একটা কাগজ হলেই হয় স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ। পাঁচচল্লিশ দিনের পরে হইলে সরকারি ফি দিতে হয়, ওইটা আমরা কিছুক্ষণ পরে আপনাকে দেখাই দিতেছি। আপনারা লিস্টটা, একটা লিস্ট দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন কোনটাতে কত টাকা ফি লাগে। সংশোধনে কোনো ফি লাগে না, জন্ম নিবন্ধন সংশোধন করতে কোনো ফির প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রি, সরকার এটা সম্পূর্ণ ফ্রি করছে। আর দেখেন, জন্ম নিবন্ধন করার জন্য অনেকে অনেক ধরনের সমস্যা পড়ে, এই জন্য ভিডিওটা তৈরি করা। তো দেখেন কি কি সমস্যা প্রয়োজন হচ্ছে পিতামাতার নাম, বয়স, তাদের জন্য টিকা কাগজ, পিতামাতার জন্ম নিবন্ধনের online copy, voter I D card, স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল অথবা স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ জমির খাজনার কাগজ, একটা দিলেই হইব, যে কোনো একটা ডকুমেন্টস। আর যদি কিনা বাচ্চার বয়স বেশি হয়ে থাকে, বড় হয়ে থাকে, তাহলে যদি তার কোনো সার্টিফিকেট থাকে, অর্থাৎ জিএসসি, পিএসসি, এসএসসি একটা হইলেই হবে, যে কোনো সার্টিফিকেট। আর প্রয়োজনীয় কাগজগুলো যা বললাম আগে একই, পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন কপি, পিতামাতার ভোটার আইডি কার্ড, স্থায়ী ঠিকানা প্রমাণস্বরূপ খাজনার কাগজ, রসিদ অথবা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, হয় পিতামাতার নামে অথবা নিজের নামে অথবা দাদা দাদির নামে অথবা মায়ের নামে হইতে হইব, ঠিক আছে? এই কাগজগুলো হইলে আমরা জন্ম নিবন্ধন ফর্মটা নির্ভুলভাবে ফিল আপ করতে পারি। আচ্ছা, যে সকল সমস্যা আমরা পড়ি, অনেকে আমরা গ্রামে থাকি, স্থায়ী ঠিকানা গ্রামে, জন্ম হয়েছে গ্রামে, কিন্তু বর্তমানে আমরা ঢাকায় থাকি, ঢাকায় বসবাস করি, চাই যে ঢাকা থেকে জন্ম নিবন্ধন করতে। হ্যাঁ, এটাও সম্ভব, করা যাবে। এর জন্য স্থায়ী ঠিকানা থেকে একটা প্রমাণস্বরূপ আপনার প্রত্যয়নপত্র আনতে হইব, স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ একটা প্রত্যয়নপত্র, আর যা যা প্রয়োজনীয় কাগজ আগে বললাম ওই কাগজগুলো প্রয়োজন, ওই কাগজগুলোর সাথে স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ প্রত্যয়নপত্র ইউনিয়ন পরিষদ কাউন্সিল থেকে নিতে হইব, এটা যোগ করলে হয়ে যাবে।
যাদের জন্ম নিবন্ধন সংশোধন আছে, যে বাংলায় আছে ইংলিশে নাই অনলাইনে, ওই সংশোধনগুলোর ক্ষেত্রে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না। ঠিক আছে, আপনারা শুধু অনলাইনে সম্পূর্ণ নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করবেন, জমা দিবেন, হয়ে যাবে কাজ। তো প্রসেসিং হইতে কিছু সময় নেয়, দশ পনেরো দিন বিশ দিন সময় নেয় সংশোধন হইতে, সরকারি কোনো ফি লাগে না। আচ্ছা, আরেকটা দেখেন, সকল জন্ম নিবন্ধনগুলা অনলাইনে পাওয়া যাইতেছে না, এটা হচ্ছে বর্তমানে বড় সমস্যা। অনেকের জন্ম নিবন্ধন আছে, কপি আছে, অরিজিনাল কপি, কিন্তু অনলাইনে পাওয়া যাইতেছে না। ওই কাগজগুলা এটা সহজে পাইবেন। এটা হচ্ছে যেখান থেকে কাজগুলো করছেন, যেখান থেকে আবেদন করা হয়েছে, ওই ইউনিয়ন পরিষদে নিয়ে গেলেই সমাধান পাইবেন, সবচেয়ে নির্ভুল সমাধান। এই এই কথা, এই উত্তরটা এটা কেউ নর্মালি বলে না আপনারা। এবং যাদের ডিজিট দেখা যায় পুরাতন জন্ম নিবন্ধন পনেরো ডিজিট, ষোলো ডিজিট, সতেরো ডিজিট, কিন্তু অনলাইনে নাই। ঠিক আছে স্যার। দ্বিতীয়ত, বড়দের জন্ম নিবন্ধন করতে যাদের কিনা যে কোনো সার্টিফিকেট আছে বা যে কোনো ডকুমেন্ট, সরকারি কোনো ডকুমেন্টস আছে, স্কুলের, কলেজের যে কোনো কাগজ আছে, তারা জন্ম নিবন্ধন করার জন্য ওই সার্টিফিকেট এবং টিকা কাগজ, পিতামাতার জন্ম নিবন্ধন, পিতামাতার ভোটার আইডি কার্ড, ফটোকপি, স্থায়ী ঠিকানার প্রমাণ, এগুলো দিলে হইব। যাদের বয়স আঠারোর উপর হয়ে গেছে তাদের ক্ষেত্রে তাদের ভোটার আইডি কার্ড থাকলেও সহজেই করা যায়, আর অন্য কোনো কাগজের প্রয়োজন হয় না, শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর স্থায়ী ঠিকানা একটা প্রমাণ হইলেই হয়ে যায়। আর তার জন্য যদি আপনারা অ্যাকুরেট ভাবে নির্ভুলভাবে কাজটা করতে চান, তার জন্য একটা সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড, পিতামাতার জন্ম নিবন্ধন, পিতামাতার ভোটার আইডি কার্ড, এই তথ্যগুলো যদি একত্রে আনেন তাহলে নির্ভুলভাবে কাজটা করা যায়। তো খেয়াল রাখবেন সবসময় পিতামাতার তথ্যের সাথে, পিতামাতার আইডি কার্ড বা পিতামাতার জন্ম নিবন্ধনের সাথে আপনাদের যে জন্ম নিবন্ধন করতেছেন এই কাজটা যেন সম্পূর্ণ নির্ভুল হয়, এক থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় নির্ভুলভাবে যে কোনো কাজ করতে পারবেন। এবার পাসপোর্ট করেন, বিদেশে যান অথবা ফ্যামিলি ভিসায় যান, তাইলে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ঠিকানাগুলো লেখার সময় সবাই চেষ্টা করবেন একই রকম একইভাবে ঠিকানা দিতে এবং বানানগুলো যেন এক থাকে, ইংলিশ স্পেলিংগুলো যেন ভুল না হয়, অ্যাকুরেট থাকে, এটা খেয়াল রাখবেন। আমরা অনেক সময় এইসব কাজগুলো করতে গেলে অনেক উল্টাপাল্টা তথ্য দিয়ে থাকি, এক একজনের ঠিকানা এক এক রকম। তো এটা যেন ভোটার আইডি কার্ড আছে, তারা জন্ম নিবন্ধন করার সময় খেয়াল রাখবেন তাদের পিছনে জন্মস্থান লেখা থাকে। তো জন্মস্থানটা এক জায়গায় হয়, একটা মানুষের জন্ম, মানুষ এক জায়গায় জন্মগ্রহণ করে, ওই অনুযায়ী ভোটার আইডি কার্ডের পিছনে যে জন্মস্থানটা দেওয়া ওইটাই দিবেন, দিয়ে ফিল আপ করবেন। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যেটা দেন সমস্যা নাই, মানুষ স্থায়ী ঠিকানা দুই জায়গায় তিন জায়গায় হইতে পারে, কেউ ঢাকায় বাড়ি করছে, বরিশাল বাড়ি করছে, চাঁদপুর বাড়ি করছে, এই হিসেবে তার দুই তিন জায়গায় স্থায়ী ঠিকানা হইতে পারে, কিন্তু জন্ম মানুষের এক জায়গায়। বর্তমান যে কোনো জায়গায় হইতে পারে, মানুষ যে কোনো সময় চাকরির ক্ষেত্রে বা যে কোনো প্রয়োজনে বা বিয়ে শাদী করার ক্ষেত্রে মেয়েরা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হয়। সুতরাং যদি তখন জন্ম নিবন্ধন করার প্রয়োজন হয়, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্মস্থান যে কোনো জায়গা থেকে করতে পারে। ঠিক আছে, তো জন্মস্থানটা খেয়াল রাখবেন।
না হয় এটা খেয়াল রাখবেন। প্রয়োজনীয় কাগজগুলো এটাই, ঠিক আছে। আরেকটা দেখেন, আমরা জন্ম নিবন্ধন করার জন্য যে ঠিকানাগুলো প্রয়োজন, তিনটা ঠিকানা আছে: জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। তা আপনার যে কোনো জায়গা থেকেই জন্ম নিবন্ধন পাওয়ার অধিকার রাখেন। এটা আপনার গণতান্ত্রিক, জন্মগত এবং রাষ্ট্রগত অধিকার। আপনি যেখানে জন্ম হয়েছেন ওইখান থেকে জন্ম নিবন্ধন করতে পারবেন, যেখানে আপনার স্থায়ী ঠিকানা ওইখান থেকেও করতে পারবেন সহজে, যেখানে আপনি বর্তমানে থাকেন, বর্তমানে অবস্থান করতেছেন ওইখান থেকেও করতে পারবেন। তো এর জন্য আপনার স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ যে কোনো কিছু ডকুমেন্টস প্রয়োজন, যেমন প্রত্যয়নপত্র, ইউনিয়ন পরিষদ কাউন্সিলের একটা প্রত্যয়নপত্র প্রয়োজন হইব, ঠিক আছে, বর্তমান ঠিকানা থেকে করার জন্য। আর দেখেন পুরাতন যে জন্ম নিবন্ধনগুলো আছে, অনেক সময় অনেকে হারায় ফেলাইছে, নষ্ট হয়ে গেছে, খুঁজে পাইতেছে না। তো এখন বলে যে একটা ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য, তো ফর্ম ফিল আপ করার পরে দেখা গেছে পুরান একটা ডুপ্লিকেট বাড়ায় যায়, ওটার মধ্যে ভুল থাকে। তো এর জন্য আমাদের কিছু করার থাকে না। অনলাইনে এরকম অনেক আছে যে আমরা এরকম ফর্ম ফিল আপ করে দিছি, ফর্ম ফিল আপ করে জমা দিছি, নাম হয়েছে সাদিয়া আক্তার শোভা, ঠিক আছে, যেখানে কিন্তু অনলাইনে কিছুদিন পরে যখন সার্চ দেওয়া হয়েছে, সার্চ দেওয়ার পরে দেখা গেছে যে তার একটা জন্ম নিবন্ধন আছে, একটু কাছে থেকে দেখা যায় নামটা, তার একটা জন্ম নিবন্ধন আছে অনলাইন কপি, তো এটার মধ্যে কিছু ভুল আছে, তো সংশোধন করতে চাই, এটা সংশোধন করতে হইব। উনি নতুন ভাবে জমা দিছিল, তো কাজটা কি হয় নাই, এটা ফেরত রিজেক্ট হয়েছে ফাইলটা, ফাইলটা রিজেক্ট হয়ে এখন আসছে, আর তার যে অনলাইন কপি আছে ওইটার একটা প্রমাণস্বরূপ তথ্য দিয়ে দিছে অনলাইন থেকে। তখন আমরা আবার নাম্বারটা দিয়ে সার্চ দিয়ে এই যে বাইর করছি, দেখেন এই যে অনলাইন কপি। তো এই কপিটা এখন তার এটাই নিতে হইব। একটা মানুষ দুইটা তিনটা জন্ম নিবন্ধন করতে পারে না, একজন মানুষের একটাই জন্ম নিবন্ধন হইতে পারে, মানুষ এক জায়গায় জন্ম হয়। তো সুতরাং এটা ভালোভাবে দেখে খেয়াল করে এটা ফিল আপ করবেন। তো আর যদি কোনো ভুল থেকে থাকে সংশোধন করবেন। আরেকটা বলি জিনিস, যদি আপনি গ্রাম থেকে জন্ম নিবন্ধন করেন, সংশোধনটা গ্রাম থেকেই করতে হইব, ঢাকা থেকে পারবেন না। যদি আপনি ঢাকা থেকে নতুন ভাবে একটা করেন বা কোনো দালাল ধরে করেন কাজগুলা, তাইলে কি আপনার দুইটা জন্ম নিবন্ধন হয়ে যেতেছে, এটা ভুল, ঠিক না। সঠিক হচ্ছে আপনার পুরান জন্ম নিবন্ধন সঠিকভাবে করেন। আর যদিও কেউ দুইটা কইরা ফেলান, সে পুরানটা আগে ডিলিট করে নেবেন, এটাও সার্ভার থেকে ডিলিট করা যায়, এটা আপনার অফিসিয়াল ভাবে ফর্ম ফিল আপ করে আবেদন করে এটা বাদ করতে হয়, তারপর আপনি নতুন ভাবে আবেদন করেন। যদি জন্ম নিবন্ধন সম্পর্কে আরো কোনো তথ্য জানতে চান আমাদের নিচে কমেন্ট বক্সে জানান, তাহলে আমরা ইনশাল্লাহ সঠিক তথ্যটা দিয়ে দিব, চেষ্টা করবো সঠিকভাবে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।